আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিও শুরুতেই আমার প্রিয় আপুদের কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি। আশা করছি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এই যে আমি দেখুন আজকে কিন্তু কিচেনের কাজ নিয়ে চলে আসলাম। কিচেনের কাজ যদি জমিয়ে রাখা যায় না, তাহলে যে কি যে পরিমাণ কষ্ট করতে হয়, সারাদিন পরিশ্রম করে তারপরে হচ্ছে একটা কিচেন পরিষ্কার করতে হয়। তো এই যে আমি যতগুলা রেক ছিল আজকে সবগুলা রেক ক্লিন করব, আর রেকের মধ্যে যা যাবতীয় বয়ম রেখেছিলাম সেগুলো আজকে পরিষ্কার করব। তো এগুলো আজ আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবগুলা রেক আমি একসাথে খালি করে নিয়েছি, আর খালি করা হচ্ছে সবগুলা রেক একসাথে রেখে দিয়েছি। আর এই যে বয়মগুলা এখানে রেখে হচ্ছে আমি একটা রেকের এখানে যতগুলো বয়ম ছিল সবগুলো বয়ম একসাথে ধুয়ে নিচ্ছি। আর যেগুলো মুছে নেব, মানে বেশি পরিষ্কার, সেগুলো আর ধুতে যাব না, সেগুলো হচ্ছে মুছে নেব। তো এগুলো কিন্তু প্রচন্ড ময়লা হয়ে আছে, আর এই রেকটা থাকে উপরে, যার কারণে মানে প্রচুর পরিমাণ ধুলাবালি পড়ে থাকে। তো যেহেতু প্রতিদিন ধোয়া তো আমার পক্ষে সম্ভব নয়, যেহেতু ছোট বাবু আছে, ঠান্ডা লেগে যেতে পারে, তাই হচ্ছে আমি আর পানিটা এত ধরি না। তো আজকে যেহেতু ধরেছি, তো একটা কাজ করতে গেলে তো আরেকটা কাজ করা যায়। এই যে দেখুন, এই রেকটার মধ্যে এই বয়মগুলো ছিল, আর এটার মধ্যে না কি যে পরিমাণ তেলাপোকা পড়ে, তেলাপোকার জ্বালা হচ্ছে, এটার মধ্যে ওষুধ দিয়ে রেখেছিলাম, তো সেগুলো না একদম মানে লেগে গিয়েছে রেকটার মধ্যে। তো আজকে হচ্ছে এগুলাকে ভালো করে ধুয়ে তারপর হচ্ছে রেকটাকে পরিষ্কার করে নেব। আমার কিচেনটা না যদি একটু অপরিষ্কার থাকে আর একটু অগোছানো থাকে, তাহলে আমার কি যে পরিমাণ খারাপ লাগে, কখন যে কিচেনটাকে ক্লিন করব আর কখন যে নিজের মধ্যে একটু শান্তি ফিল করব, আমি সেই অপেক্ষায় বসে থাকি। তো যদি একটু অগোছানো থাকে তখন আমার একদমই ভালো লাগে না, আমি সবকিছু ফেলে দিয়ে হচ্ছে কিচেনটাকে আগে পরিষ্কার করে নিই। তো আমার কাছে মনে হয় যে কিচেনটা যদি পরিষ্কার থাকে তাহলে মানে যত ধরনের কাজ আছে না কেন, কিচেন একটা রান্না করতে গেলে বা অন্য একটু ভিডিও করতে গেলে তখন আর ওরকম ঝামেলা হয় না। আর যদি একটু অগুছানো থাকে তখন ভিডিও করতে গেলে সবকিছু গুছিয়ে তারপর হচ্ছে আবার ভিডিও অন করতে হয়, তা করতে গেলে সময়টা অনেকটাই দেরি হয়ে যায়। তো যার কারণে হচ্ছে আমি চেষ্টা করি সবসময় যে যখন যেটা পড়ে থাকে, যখন যে কাজটা থাকে সেই কাজটা সাথে সাথে করে নেওয়ার চেষ্টা করি। আর এই যে রেকগুলা দেখতেছেন, এগুলো তো সবসময় মুছামুছি থাকেই, মুছামুছি থাকার পরেও কিন্তু এগুলা অনেকটাই তেল কাজটা পড়ে যায়। কারণ হচ্ছে ওই যে নামিয়ে সব পুরোপুরি ধোয়া হয় না সে কারণে। তো আমরা তো উপর দিয়ে মুছে ফেলি। আমার ভিডিওটা এই পর্যন্ত কেউ দেখছেন কিনা আমি জানি না, যদি কেউ দেখে থাকেন লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর পাশে থাকা বেল অল অপশনে ক্লিক করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনি যদি এই কাজটা আরও কি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কাজ করতে করতে আমি আমার কিছু মিষ্টি মিষ্টি আপুদের কমেন্ট পড়ে নিই। ববনস মম আইডি থেকে আপু কমেন্ট করেছেন, ফ্রাইড রাইস রান্নাটা চমৎকার হয়েছে, বেডশিটটা চমৎকার আপু, আমিও এরকম কাপড় বেশি থাকলে ছোট ছোট কুশনের কভার বানিয়ে নিই, নিজে সেলাই করলে এটি সুবিধা, অনেক অনেক ভালোবাসা রইল। Thank you so much আমার মিষ্টি আপু এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। বাংলাদেশি মম মুনিস লাইফস্টাইল আইডি থেকে মুন্নি আপু কমেন্ট করেছেন, নতুন বেডশিট খুব সুন্দর হয়েছে আপু, আপনার কথা কাজ সব মিলিয়ে খুব ভালো লাগলো, মন ছুঁয়ে যাওয়া অসাধারণ একটি ভিডিও শেয়ার করেছেন আমাদের সাথে, ধন্যবাদ আপু। এত সুন্দর করে মিষ্টি করে কমেন্ট করার জন্য মিষ্টি আপু তোমাকেও অসংখ্য ধন্যবাদ। সবগুলা রেক আমি এক এক করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে এখানে রেকে যে পায়াগুলো ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। তো রেকগুলো কিন্তু আমার পুরোপুরি ধোয়া শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে এখানে আমি কিছু যে রেকের যা আয়োজন ছিল সবকিছু এখানে রেখে দিয়েছি। দেখে কিন্তু মনে হচ্ছে প্রচুর পরিমাণ জিনিস বয়ম আমার কাছে, কিন্তু যখন কিচেনে জায়গায় জায়গায় রেখে দিই তখন মনে হয় আমার কিচেনে কোনো কিছুই নেই। আমার কিচেনটা কিন্তু অনেক ছোট, যার কারণে মানে রেকগুলো ব্যবহার করতে হয়। আর কিচেন ক্যাবিনেট থাকলে কিন্তু এই জিনিসগুলো রাখাটা খুবই সহজ, যেহেতু কিচেন ক্যাবিনেট নাই যার কারণে আমার রেকগুলো ব্যবহার করতে হয়। আর এই যে সবগুলা কিন্তু সবসময় মুছে রাখতে খুবই কষ্ট হয়, তাই এই যে আমার সবগুলো কিন্তু মোছা হয়ে গিয়েছে অলরেডি, তো আর কয়েকটা আছে তো সেগুলো মুছে নিচ্ছি। ব্লগার ওথয়েস আম্মু আইডি থেকে মুন্নি আপু কমেন্ট করেছেন, ফ্রাইড রাইস দিয়ে ভিডিওটা শুরু করলাম, বেডশিটটা অনেক সুন্দর হয়েছে, এক গজ কাপড় দিয়ে দুইটা বেড কাভার, নাকি ভুল শুনলাম, রুমটা সাজানো অনেক সুন্দর হয়েছে, কফি দিয়ে শেষ করলাম। Thank you so much Munni আপু এত সুন্দর করে মিষ্টি করে একটা কমেন্ট করার জন্য। আর হ্যাঁ আপু, এক গজ কাপড় দিয়ে দুইটা বেড কাভার হয়। তুমি যেরকম ধরনের বিছানা চাদর নেও না কেন সবসময় এক গজ কাপড় দিয়ে দুইটা বেড কাভার হয়। সবগুলা র্যাক কিন্তু আমি এক এক করে ধুয়ে নিয়েছি, আর তার সাথে হচ্ছে র্যাকের যা যা বয়ম ছিল সেগুলোকে আমি ভালো করে মুছে নিয়েছি। এখন হচ্ছে আমি জায়গা মতো র্যাকগুলো রেখে দেবো, আর জায়গা র্যাকের মধ্যে যে জিনিসপত্র ছিল সেগুলো হচ্ছে আমি গুছিয়ে রাখবো। তো এখানে হচ্ছে আমি দুইটা র্যাক লাগিয়ে নিয়েছি। এই দুইটা র্যাক আমি এই দুই জায়গায় রাখতাম এতদিন, তো আগের জায়গাতেই আমি রেখেছি, জায়গাটা কিন্তু আমি কখনোই চেঞ্জ করিনি। তো অন্য জায়গায় তো আর এরকম সুবিধা হয় না, যে জায়গায় যেটা সুবিধা হয় সে জায়গায় সেটা রাখতে হয়। আর এই যে গ্রিল করা লোহাগুলো দেখতেছেন, এই লোহাগুলো কিন্তু আর আমি লাগাইনি, তো আগে থেকেই লাগানো ছিল, যার কারণে হচ্ছে আমি রেকগুলো লাগাতে পেরেছি।
আসলে ভাড়া বাসায় তো আর নিজের মন মতো করে সাজানো যায় না, চাইলেও সাজানো যায় না। ওই যে লোহা না লাগিয়ে আপনারা যেটা পারবেন সেটা করতে পারবেন, তাছাড়া কোনো কিছুই না। তো এখানে হচ্ছে র্যাকটার মধ্যে আমি পাইপগুলো লাগিয়ে নিচ্ছি। এটার মধ্যে হচ্ছে আমি আদা রসুন রাখি, যার কারণে হচ্ছে এই র্যাকটা আমার নেওয়া। এই র্যাকগুলা কিন্তু ব্যবহার করাটা খুবই সুবিধা। বাজার বা পেঁয়াজ, আদা, রসুন সবকিছু এইগুলোর মধ্যে রাখা যায়। তো জায়গাটাও কিন্তু খুব সুন্দর, অনেকগুলা জিনিসপত্র করে কিন্তু এটার মধ্যে রাখা যায়। তো এই যে এখানে তিনটা র্যাক আছে, এই তিনটা র্যাকও এখন আমি গুছিয়ে নেব। দেখুন, এই র্যাকটার মধ্যে আমি কতগুলো বয়াম রেখেছি, সবগুলো কিন্তু আমার কাজের, অকাজের কিন্তু একটাও জিনিস নেই এখানে। তো যার কারণে সবগুলো বয়ামই আমার কাজে লাগে। তো আমি এক একটার মধ্যে এক এক ধরনের জিনিস রেখেছি। আর এই রান্নার সময় কিন্তু এই শুকনা বাজারগুলো কিন্তু এক এক সময় এক এক জিনিস প্রয়োজন হয়ে থাকে। তো যার কারণে আমি কোনো কিছুই কিন্তু আর কমতি রাখি না ঘরের মধ্যে। কিচেনের মধ্যে আমার যখন যেটা শেষ হয়ে যায় তখনই আমি খাতার মধ্যে উঠিয়ে ফেলি, কারণ আমি অন্য কিছু শর্ট রাখতে পারি, কিচেনের জিনিস কখনোই শর্ট রাখি না। কারণ আমি যদি একটা নাস্তা বানাই তখন যদি কোনো কিছু শর্ট পড়ে তখন আমি ওই জিনিসটা কোথা থেকে আনবো, যার কারণে আমার যেটা যখন শেষ হয় তখন আমি সেটা খাতায় লিখে রাখি। আর যখন একসাথে বাজার করি তখন এই বাজারের সাথে সেই জিনিসগুলো নিয়ে আসি। তো এই যে অলরেডি আমি র্যাকগুলা গুছিয়ে নিয়েছি। ফাইনালি আমি র্যাকগুলোকে পুরোপুরি গুছিয়ে নিয়েছি। আর এই র্যাকগুলো কিন্তু এখানে কখনোই থাকবে না। এই জায়গাটাকে আমি সবসময় খালি করে রাখি, কারণ এখানে আমার তরকারি করতে হয় বা রান্নার সময় অনেক জিনিসপত্র এখানে রাখতে হয়। তো আমাদের রান্নার সময় কিন্তু কিচেনে প্রচুর পরিমাণ জায়গার দরকার হয়, তো সেই জায়গাটা হচ্ছে আমার কিচেনে নাই। তো আমি এই র্যাকগুলো কিন্তু আমি উপরে উঠিয়ে রাখবো, একটা র্যাক উপরে উঠিয়ে রাখবো, আরেকটা হচ্ছে চুলার পাশে রাখবো, আর বড়টা যেটা পেঁয়াজ রসুন সেটা হচ্ছে নিচে রাখবো। তো আমি এখান থেকে জায়গা মতো র্যাকগুলা রেখে দেব। আজকে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করে ফেললাম, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো কেউ যদি লাইক দিতে ভুলে যান, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।